ড. মোহাম্মদ ইউনূস সম্প্রতি একটি পুরস্কার পেয়েছেন। পুরস্কারটির নাম King Charles third Harmony Award. নিঃসন্দেহে একটি ভালো খবর, কিন্তু এটাকে নিয়ে যে এমন মিথ্যাচার করা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা খুবই দুঃখজনক, সে কারণে আজকে আমার এই কথা বলা। 1990 সালে কিংস ফাউন্ডেশনের অধীনে দাতব্য প্রতিষ্ঠান করে রাজপরিবার। কিংস ফাউন্ডেশন হলো তাদের মূল সংগঠন, তার অধীনে দাতব্য সংগঠন। দাতব্য সংগঠন মানে হলো যারা গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের সাহায্য করার জন্য একটা দান করার মতো প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান বিভিন্ন ক্ষেত্রে যারা শিক্ষা, হেরিটেজ, জলবায়ু, বিভিন্ন ক্ষেত্রে যারা ব্যক্তিগতভাবে ভালো অবদান রাখেন তাদেরকে পুরস্কৃত করে। ডক্টর ইউনূস তাদের ভিতরে একজন। তিনি বাংলাদেশ সরকারের কেউ বা কোনো ব্যাংকের কেউ এই হিসাবে না, ব্যক্তিগতভাবে তিনি এই পুরস্কারটা পেয়েছেন। আমি আবারও বলছি, ব্যক্তিগতভাবে পেয়েছেন। এই পুরস্কারটি তার হাতে তুলে দিয়েছেন বাংলাদেশের গণমাধ্যমের বক্তব্য অনুযায়ী ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। এটা যে সম্পূর্ণরূপে অসত্য, কারণ পুরস্কারটা তুলে দিয়েছেন ওই দাতব্য সংস্থার প্রধান ডেমি এন লিমস, ডেনি এম লিমস, এবং তাদের ওয়েবসাইটে ওই পুরস্কার প্রদানের ছবিটাও সেখানে সংরক্ষিত আছে। কেউ দেখাতে পারবেন না রাজা এই পুরস্কার দিয়েছে। তাহলে কিভাবে বাংলাদেশের পত্রিকা এবং টেলিভিশনে এমন অসত্য তথ্য এলো? দ্বিতীয় হচ্ছে, কেউ কেউ লিখেছেন ব্রিটিশ রাজ পরিবারের সর্বোচ্চ পদক পেয়েছেন। ব্রিটিশ রাজ পরিবারের পদক এটা না, এটা ব্রিটিশ রাজ পরিবারের কিংস ফাউন্ডেশন, ফাউন্ডেশনের অধীনে দাতব্য সংস্থা, দাতব্য সংস্থার পুরস্কার। ব্রিটিশ রাজ পরিবারের সর্বোচ্চ পুরস্কারের নাম হচ্ছে নাইট। এই নাইট উপাধি পেয়েছেন বাঙালিদের ভিতর দুজন মাত্র, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া বাঙালি কমিউনিটিতে আর কেউ পাননি। তাহলে এই মিথ্যাচার করার অর্থটা কি? বুঝতে হবে কোনটা রাজকীয় সর্বোচ্চ পুরস্কার আর কোনটা দাতব্য সংস্থার পুরস্কার। কাউকে বড় করতে গিয়ে তাকে ছোট করে ফেলা ঠিক না, কারণ এখন তথ্য প্রযুক্তির যুগ, সবাই জেনে যাচ্ছে যে এটা মিথ্যাচার করা হচ্ছে। আর তার যে একজন গোয়েবলসীয় প্রেস সেক্রেটারি আছে, ও তো পারলে সব কিছু দিনের ভিতর বানিয়ে ফেলে। কি নাম যেন তার, শফিকুল আলম। এজন্যই আজকে আমার এই ভিডিওটা করা। 1990 সালে কিংস ফাউন্ডেশনের অধীনে 18টি প্রতিষ্ঠান হয়, সবকটি দাতব্য প্রতিষ্ঠান। এছাড়া আরও 400 প্রতিষ্ঠান রয়েছে। অর্থাৎ 418টি প্রতিষ্ঠানের কোনোটায় পৃষ্ঠপোষক, কোনোটায় সভাপতি, এ হিসাবে আলংকারিক পদে থাকেন রাজা। তাদের অধীনস্থ একটি দাতব্য সংস্থার পুরস্কারকে সর্বোচ্চ পুরস্কার রাজার হাত থেকে তুলে দেওয়া, এমন মিথ্যাচার খুবই অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। এটা না করাই উত্তম আমি বলবো। দ্বিতীয় হচ্ছে, তিনি ব্যক্তিগতভাবেই পুরস্কার পেয়েছেন, তাহলে তিনি ব্রিটেনে আসলেন, সেখানে 39 জনের বহর কেন? ব্যক্তির পুরস্কার ব্যক্তি নেবেন, সেক্ষেত্রে তার এই বহরের কারণ কি? তারা তো কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামে আসেন নাই, কোনো সরকারি প্রোগ্রামে আসেন নাই, ব্রিটেনের সরকারের সঙ্গে তাদের কোনো অ্যাসাইনমেন্টও নাই, তাদের সঙ্গে কোনো অ্যাপয়েন্টমেন্টও নাই, কারোর সঙ্গে দেখা হবে এমনও নাই। তাহলে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ অন্যান্য যারা আসছেন তারা কি কাজে এসেছেন? ব্রিটেনে আসার পরে তারা ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছেন। আমাদের জন্য খুব অপমানজনক, বাংলাদেশ সরকারের প্রতিনিধিরা এসেছেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী প্রত্যাখ্যান করে দিয়েছেন, দেখাই করবেন না। এই চরম অপমানটা সারা দুনিয়ার সবাই জেনে গেল বিভিন্ন মিডিয়ার সৌজন্যে। তাহলে এই যে 39 জনের বহর, তারা কি ইউনূস সাহেবের এই দাতব্য সংস্থার পুরস্কার প্রাপ্তি দেখতে এসেছেন? যদি আসেন তাহলে ব্যক্তিগত টাকায় আসতে পারেন। কিভাবে রাষ্ট্রের টাকায় এতগুলো লোককে নিয়ে আসলেন এবং লন্ডনের সবচেয়ে অভিজাত একটি হোটেলে উঠলেন 37টি কক্ষ ভাড়া করে, সেখানে 3 কোটি টাকার ঊর্ধ্বে। এরপরে বাংলাদেশের সরকার, রাষ্ট্রপ্রধানরা যখনই পৃথিবীর কোথাও যান রাষ্ট্রীয় ভ্রমণে, তারা কিন্তু বাংলাদেশ বিমান অর্থাৎ নিজের পতাকাবাহী বিমান ব্যবহার করেন। ডক্টর ইউনূস এবং তার টিম আসলেন এমিরেটস এয়ারলাইন্সে, সেখানে বিপুল টাকা দিয়ে টিকিট কাটতে হলো, হোটেলে থাকার খরচ দিতে হলো। ওই টিকিটটা যদি বাংলাদেশ বিমান থেকে করতেন তাহলে যে লাভটুকু হতো, এই লাভটা তো বাংলাদেশ বিমান পাওয়া মানে তো বাংলাদেশ রাষ্ট্র হিসেবে পেত। হঠাৎ করে কি হলো যে নিজের বিমানকে উপেক্ষা করে এড়িয়ে গিয়ে তিনি লাক্সারিয়াস এমিরেটস এয়ারলাইনে আসলেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে, কোনো ব্যক্তির ব্যক্তিগত পুরস্কার নিতে তিনি রাষ্ট্রীয় টাকায় তার সফর সঙ্গীদের নিয়ে আসতে পারেন কিনা? খুব সহজ জবাব, পারেন না। দেন যদি কোনো ব্যক্তি রাষ্ট্রীয় কোনো দায়িত্বে থাকেন অথবা বাংলাদেশের নাগরিক, তিনি বিদেশি কোনো পদক অথবা উপাধি নিতে হয়, তাহলে সংবিধানের 30 অনুচ্ছেদ অনুযায়ী তাকে রাষ্ট্রপতির অনুমতি নিতে হবে। তিনি কি রাষ্ট্রপতির অনুমতি নিয়ে আসছেন? এ প্রশ্নটাও কিন্তু এখন ঘুরপাক খাটতেছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায়। এ প্রশ্নের মুখোমুখি একদিন হতে হবে। এরপরে প্রসঙ্গটা হলো, তারা আসার পরে যে সকল মানুষ জানতো না যে বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখল করে থাকা মানুষের বিরুদ্ধে ওই দেশের প্রবাসী নাগরিকদের তীব্র ক্ষোভ, সেটা সবাই জেনে গেল। যে হোটেলটিতে তারা উঠেছিলেন সেই হোটেলে সকাল থেকে সন্ধ্যা প্রবাসী বাঙালিরা ভয়ঙ্করভাবে তাদের ক্ষোভ প্রকাশ করতেছিলেন। তারা ডক্টর ইউনূস এবং তার প্রেস সেক্রেটারির ছবি দিয়ে ডাস্টবিন বানিয়েছেন, ময়লা ফেলছেন, এমনকি প্রবাসী অর্থাৎ সাদা চামড়ার লোকরাও স্লোগান দিচ্ছে এবং ডক্টর ইউনূসের প্রতীকী প্ল্যাকার্ড করে গলায় জুতার মালা ঝুলিয়ে দেওয়ার মতো অসম্মানজনক অবস্থা সৃষ্টি করছেন। কেউ কেউ বিদেশিরা জানতে চাচ্ছেন কি হয়েছে। তখন যারা সেখানে ক্ষোভ প্রকাশ করছেন তারা বলছেন, বাংলাদেশে অবৈধ ক্ষমতা দখল করেছেন এক ব্যক্তি, তিনি এই হোটেলে আছেন, তার প্রতি আমরা ঘৃণা, আমাদের ক্ষোভ এখানে প্রকাশ করছি। অর্থাৎ যারা জানতো না তারাও এই ব্রিটিশের রাজধানীতে এসে জেনে গেল অবৈধ ক্ষমতা দখলকারীর বিরুদ্ধে তার দেশের প্রবাসী নাগরিকরা তীব্র ক্ষোভ জানাচ্ছে প্রতিদিন। এবং আমার মনে হয় এক ঘন্টাও তারা বিরতি দেয়নি। এই অসম্মানজনক পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে ডক্টর ইউনূসকে লন্ডনে এসে। এখন প্রসঙ্গ উঠেছে যে তিনি কি সম্মানিত হতে এসে অসম্মানিত হলেন কিনা, কারণ প্রতি মুহূর্তে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে প্রবাসী বাঙালিরা। আবার যে পুরস্কারের নামে তিনি বাইরে ব্যাপক পরিচিতি প্রকাশ করেছিলেন, তিনি বা তার প্রেস সেক্রেটারি, খুঁজে দেখা গেল যে বিষয়টা সেরকম না, এটা একটা দাতব্য সংস্থার পুরস্কার। এভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করলেন যেমন, বাংলাদেশ বিমানকে অবিশ্বাস করলেন, বাংলাদেশ রাষ্ট্রের বিপুল পরিমাণ টাকা নিয়ে এত বড় বিহারে আসলেন। অনেকে বলে এটা একটা প্রমোদ বিহারের মতো হয়ে গেল। রাষ্ট্রের লাভ হলো কি? রাষ্ট্রের ক্ষতি হলো, রাষ্ট্রের টাকা ব্যয় হলো, রাষ্ট্রের প্রতিনিধিরা আর এক দেশে আসার পর তাদের সঙ্গে কেউ সাক্ষাৎ করলেন না। তাহলে ফলাফলটা কি? ডক্টর ইউনূস রাষ্ট্রকে ছোট করলেন, পুরস্কারের নামে তিনি অপমানিত হলেন, বাংলাদেশ সরকারকে অপমানিত করলেন, আর মিথ্যাচার করে গণমাধ্যমে প্রকাশ করলেন রাজা পুরস্কার তুলে দিয়েছেন। আমি আবারও বলছি, রাজা পুরস্কার তুলে দেননি, পুরস্কার দিয়েছেন ওই দাতব্য সংস্থার চেয়ারপারসন যিনি, ডেমি এন লিম্বস, তিনি দিয়েছেন।